হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যে আমি ভিডিওটা বানাবো সেটা হচ্ছে কালাঞ্চো নিয়ে। তো দেখুন বন্ধুরা, যারা কালাঞ্চো গাছ লাগাননি তারা দেখুন যে গাছের কালাঞ্চো গাছের যে ফুলগুলো সেগুলো কতটা সুন্দর হয়। তো কালাঞ্চো গাছের ফুল দেখে মানে আপনার মন ভরবে না, এত সুন্দর দেখতে হয়। দেখলে আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ফুলগুলো দেখলে মনে হচ্ছে দেখেই যায়। আর আমি তো যখন মানে আমার একটুখানি আমি একটু ফ্রিতে থাকি, আমি বারবার করে এই ফুলগুলোকে বারবার করে দেখি। আমার একদম সামনে একদম রাখা আছে, যেখানে আমার সব সময় দেখতে পারবো, আমি সেরকম জায়গায় কিন্তু এই ফুলগুলোকে রেখেছি। তো এই ফুলগুলো খুবই সুন্দর হয়। আর গাছে যে ফুলগুলো হয়, ফুলগুলো একদম গোজ ধরে দেখুন, একরকম একদম গোজ গোজ ধরে হয়। আর যতটা সুন্দর হয় দেখতে ততদিন কিন্তু ফুলটাও থাকে। ফুলটা প্রায় চার পাঁচ মাস ধরে আপনার বাগানে থাকবে আপনি যদি একবার লাগিয়ে দেন। দেখুন ফুলগুলো পুরো পদ্ম ফুলের মতো, ছোটো ছোটো পদ্ম ফুলের মতো দেখতে, এত সুন্দর বল বল করে বল বলের মতো হয়ে গেছে। আর কিন্তু খুব ইজি, যারা কালাঞ্চো গাছ লাগাননি তারা নেক্সট ইয়ারে অবশ্য করে কালাঞ্চো গাছ লাগাবেন। এখনও নার্সারিতে পেয়ে যাবেন, হয়তো ফুলটা পাবেন না, কিন্তু আপনারা কিন্তু আগের থেকে এনে রাখি রেখে দিয়ে কাটিং বসিয়ে বসিয়ে অনেকগুলো কিন্তু কালাঞ্চো গাছ রেডি করতে পারবেন যদি এখন নার্সারি থেকে নিয়ে আসতে পারেন। এখনও নার্সারিতে কিন্তু কালাঞ্চো গাছ পাওয়া যাচ্ছে, তবে ফুলটা এখন আর সেভাবে পাবেন না, যেহেতু গরমটা পড়ে গেছে। আর কালাঞ্চো গাছ শীতের সময় বেশি হয়, কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে, যতদিন না বর্ষা শুরু হচ্ছে ততদিন পর্যন্ত এই কালাঞ্চো ফুল ফুটতে থাকে। তাই বাগানের মধ্যে আপনার কালাঞ্চো গাছ থাকবে। এই দেখুন আমি দেখাচ্ছি, এই যে ছোট ছোট গাছগুলো, এগুলো কিন্তু আমি কাটিং থেকে করেছি। কাটিং আমি বসিয়ে দিয়েছিলাম, দেখেছি দেখতে চেয়েছিলাম যে কাটিংগুলো হয় কি না, তো দেখলাম খুব তাড়াতাড়ি কিন্তু কাটিংগুলো হয়ে গেছিলো এবং তাড়াতাড়ি কুড়িয়েও চলে এসেছিলো। আর আমি এই ভিডিও শেষে দেখাবো যে আমি নতুন করে কাটিং যে বসিয়েছিলাম, আমার চ্যানেলে দেওয়া আছে ভিডিওটা কাটিং লাগানো, সেই কাটিংগুলোর মধ্যেও কিন্তু শিকড় বেরিয়ে গেছে, সেটা আপনাদেরকে উঠিয়ে দেখাবো যে কাটিং বসানোটাও কত ইজি। আর একটা জিনিস মাথায় রাখবেন যে কালাঞ্চো গাছে কিন্তু জল একদম বেশি দেবেন না, তবে কিন্তু ফুলটা বেশি ভালো হবে। যখন একদম শুকিয়ে যাবে টবগুলো তখনই দেবেন। আমি দেখুন বেশিরভাগ টবটাই আমার একদম শুকনো, কোন পরিস্থিতিতে আমি জল দিই সেটা আপনাদের দেখিয়ে দেবো। এই যে এখন এই যে পাতাটা আমি তুলছি, পাতাটা তুলে আপনাদের দেখাচ্ছি যে পাতার ভেতরে এদের কতটা জল থাকে। তো বেশি জল দিলে এরা গলে যায়, বিশেষ করে বর্ষাকালে এদেরকে খুব বাঁচিয়ে রাখাটা একটু মুশকিল হয়। তা আমি তো করেছি অনেক দিন ধরেই, তো অনেক বছর ধরে, তাই আমার অভ্যাস। দেখুন এই দেখুন পাতাটা যে টিপলাম একদম জল হয়ে গেল আঙ্গুলে। তো আমরা অনেক বছর ধরে করছি বলে আমরা একটা বুঝে গেছি যে কালাঞ্চো কীরকম জায়গায় থাকবে, বর্ষাকালে কি করতে হয়, তখন আমরা কি করি, আলাদা আলাদা ইয়ে আছে, পরিচর্যা আছে, সেইগুলো আমরা করি বলে কালাঞ্চো গাছকে কিন্তু আমরা বাঁচিয়ে রেখেছি। আর এই যে ফুলগুলো শুকাতে থাকছে, দেখুন কত কত ফুল, মানে কালাঞ্চো গাছে মনে একটা বড় গাছে হাজার হাজার মনে ফুল ওঠে, মানে পাঁচশোটার ওপরে তো ফুল আছেই, মানে প্রায় এক হাজারটার মতো ফুল হয়, এত পরিমাণে ফুল হয়। আর আমি দেখুন অনবরত কিন্তু ফুল কাটছি। ফুল আমার আমি এক জায়গায় দেখলাম যে কালাঞ্চো গাছের যে পুরনো ফুলগুলো হয়ে যাচ্ছে সেগুলো যদি কেটে দেওয়া হয় ওই ওইখান থেকে, তবে বলছে আবার সেকেন্ডবারও নাকি ফুল হয়। তাই জন্য আমি কী করেছি, এবারে একদম কাটিং বসিয়ে দিচ্ছি না, আমি ওখান থেকে ফুলগুলোকে কেটে কেটে দেখছি দেখছি আবার নতুন করে কুড়ি আসে কিনা। তাই জন্য কী করবো, একটু সারও দেবো। সবাই সার দেওয়ার পর হয়তো কুড়ি আসলেও আসতে পারে, তাই সেটা আমি দেখার জন্য কিন্তু এভাবে কেটে ফেলছি যে পুরো ফুলগুলো। আর ফুলগুলো এতটাই লেগে লেগে থাকে, একটা কাটতে গেলে দেখুন আরেকটাও কেটে যাচ্ছে। তো এভাবে ডালের যদি যেই ডালটার ফুল শুকিয়ে যাচ্ছে সেই ডালের ওপর থেকে একটুখানি কেটে নেবেন, দেখুন যদি সেকেন্ডবার ফুল আসে। তো আমি এটা কোনোদিনও দেখিনি, তাই আমি এবার দেখার চেষ্টা করছি। নতুন নতুন মানে যেটা জানবেন, হয়তো আমাদের থেকে তো অনেকেই খুব ভালো করে বাগান জানেন, তো তাদের থেকে আমি যেটা জানছি, তাদেরকে যে ফলো করছি তাদেরটা দেখে আমি এটা মানে চেষ্টা করলাম যে দেখি কি হয়, যদি ফুল হয় আপনাদেরকে আমি আবার দেখাবো। তো এখন এই যে আমি এই যে ফুলগুলো কেটে দিচ্ছি, তারপরে যে ফুল আসার জন্য আমি একটা সার দিচ্ছি, কিন্তু একদমই ঘরের সার, কোনো আমি কেনা সার দেবো না। দেখুন কলার খোসা আর হচ্ছে পেঁয়াজের খোসা, এই দুটো কিন্তু ফুলের ফুল আসার জন্য খুব জরুরি। তো দুটোইকে আমি একসাথে ভিজিয়েছি, ভিজিয়ে আমি এবার প্রায় একটা পুরো রাত চব্বিশ ঘন্টা তো হয়েই গেছে। হয়ে যাওয়ার পরে একদম যখন ভিজে গেছে দেখুন নরম হয়ে গেছে, কলার খোসাটাও নরম হয়ে গেছে, পেঁয়াজের খোসাও নরম হয়ে গেছে। এবার আমি কি করব, এটাকে দেখুন জলটাকে আমি আলাদা করে ঢেলে নিচ্ছি। দেখুন রঙটাও হয়েছে অনেকটা, দেখতেই পেলেন। এখন কিন্তু আমি বলেই দিচ্ছি কোনো ডিএপি টিএপি আমি কিচ্ছু দিচ্ছি না, আমি এই কালাঞ্চো গাছে এই সারটা দেবো, ফুল নতুন করে আবার যদি ফুল আসে। এবার কি করলাম, এর মধ্যে কিন্তু আমি একটু জল মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর কালাঞ্চো গাছে কিন্তু আমি সব ছোট ছোট টবে বসিয়েছি, তাই ছোট টবের জন্য যতটুকু জল দরকার আমি ততটুকুই কিন্তু দিচ্ছি। আর মাটিটা কিন্তু খুঁড়ে নিয়েছি, দেখুন মাটিটা কিন্তু খোঁড়া, এই মাটিটা খুঁড়ে নেবেন, খুঁড়ে তারপরে একটু একটু করে জল আপনারা দিয়ে দেবেন, পেঁয়াজের খোসা আর কলার খোসা। আর আপনারা তো জানেন কলার খোসা আর পেঁয়াজের খোসা দুটোই ফুল আনার জন্য খুব উপকারী একটা সার। এইটা দিলে কিন্তু যে কোনো গাছেই কিন্তু ফুল আসে, বিশেষ করে জবা গাছে, তারপরে বেলি গাছে আর কালাঞ্চো গাছেও দেবেন, দিয়ে দেখবেন ভালো করে যাদের কুড়ি আসছে না তাদের কিন্তু কুড়ি আসতে পারে এইটা দিয়ে। আমার তো চলে এসছে, আমি তো এমনি অন্য সারগুলো দিয়েছিলাম, তো এইটা ফুলে যেহেতু ফুল আসে তাই জন্য এটা দিয়েও দেখতে পারেন। আর একটা কথা বলে দিচ্ছি, যাদের কালাঞ্চো গাছে হয়তো কুড়ি আসছে না, তারা যদি অনেকটা একটুখানি অন্ধকার জায়গায় রেখে দেন না, তবেও কিন্তু কুড়ি চলে আসবে, এটাও একটু চেষ্টা করতে পারেন। আর এখন আমি আপনাদের দেখাচ্ছি যে আমি যে পনেরো দিন আগে একটা কাটিং বসিয়েছিলাম, আমি এটা কিন্তু ভিডিওতে দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চ্যানেলটা দেখুন কালাঞ্চো দিয়ে দেখবেন আমি পনেরো দিন আগেই দিয়েছিলাম। দেখুন সেগুলো কি সুন্দর করে শিকড় বেরিয়েছে। তা আমি তো এই যে শুরু করে দিলাম কালাঞ্চোর কাটিং বসাতে, এই এখন কিন্তু কালাঞ্চোর কাটিংয়ের সেরা সময়। আপনি য এখন যদি কাটিং বেশি করে বসিয়ে দিন, এখন আপনার খুব তাড়াতাড়ি শিকড় চলে আসবে।
কারণ এই সময় কালাঞ্চো গাছে খুব ভালো গ্রোথ নেয়। তাই আপনারা এই সময় কাটিংটা বসান। দেখুন দুটো কাটিংয়েই আমার খুব সুন্দরভাবে মানে অনেকটা বড় বড় কিন্তু শিকড়গুলো হয়ে গেছে। আপনারা এই জিনিসগুলো করুন, কিন্তু খুব ভালো, সামনের বছর আর একটা গাছও আপনাকে কিনতে হবে না, এই দিয়েই আপনি একদম আপনার বাগান ভরিয়ে রাখতে পারবেন। দেখতেই পেলেন ফুলগুলো কতটা সুন্দর হয়। আর আমি যেটা বলছিলাম অন্ধকারে রাখার কথা, যদি অন্ধকারে না রাখতে পারেন কোনো বাক্স যদি মানে যেমন কাগজের যে বড় বড় পেটিগুলো হয়, সে পেটিগুলো ঢেকে দিয়েও যদি ঢেকে রাখেন না, ফুল কুড়ি চলে আসতে পারে। এরকম আসে কুড়ি কখনো কখনো, হয়তো যাদের কুড়ি আসছে না এই কাজটা করুন, দেখবেন কুড়ি চলে আসবে। অন্ধকারে রাখুন, আর এই যে পেঁয়াজের খোসা আর কলার খোসা ভিজিয়ে জল দিন, অবশ্য করে কুড়ি আসবে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমার দেখুন আমি আমার কিন্তু আরও অনেকগুলো গাছ আছে, আমি তখন এতগুলো গাছ দেখাইনি, এখন আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি আমার কতগুলো গাছ আছে। আমার দেশি গাছ, দেশি ভ্যারাইটিরও আছে, এগুলো সব হাইব্রিড। হাইব্রিড ফুলগুলো দেখতে সুন্দর হয় বেশি, আর দেশির কিন্তু কোনো পরিচর্যার কোনো দরকার হয় না, দেশি এমনিতেই ফুল চলে আসে। আর হাইব্রিডগুলো একটু যত্ন করতে হয়, আর একটু বৃষ্টি থেকে বাঁচিয়ে রাখতে হবে আপনাকে, তবে কিন্তু খুব সারা বছর, বছরের পর বছর আপনার কালাঞ্চো গাছ বাগানে থেকে যাবে। এ দেখুন দেশি ভ্যারাইটি, এগুলোর কোনো পরিচর্যার বিশেষ কোনো দরকার হয় না। তো এই ফুলগুলোও খুব সুন্দর হয় দেখতে, আপনারা এগুলোও লাগাতে পারেন। আর একবার যদি বাগানে চলে এলো তো আপনার তো আর কোনোদিনই কিনতে হবে না, এভাবে কাটিং বসাতে থাকবেন। দেখুন আমার কত রকমের কালার রয়েছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye, take care.